গতকাল আমাগো বিবাহবার্ষিকী আসিল, আর আমার বেড়া মানুষ জীবনে দ্বিতীয়বারের মতো নিজের ইচ্ছা একটা কেক কিনা লই আইছে। কিন্তু কেকের মধ্যে এটা কি লেখা দেখছেন? এটা হইলো হ্যাপি অ্যানিভার্সারি এর শর্ট ফর্ম। আহারে, এই শর্টকাট দুনিয়ায় আর কত কিছু যে শর্টকাট হইব। যাকগা, বেশি কথা না কইয়া কেকটারে জবাই দিলাম। দুইজন দুইজনে কেক খাওয়াই দিলাম। দেখছিলেন কত বড় হা করছে, মনে হয় যে আমারই খেয়ে হালাইবো।
সময় তো যদি না আপনাকে না দিলে তো জিনিসটা অসামঞ্জস্য দেখা যাবে না।
ওরে কেকটা মজা রে, এত মজা কেক, কিন্তু এত মিষ্টি। ভাবছিলাম মজা করে পরে খামু, কিন্তু এরপরে আমার বেটা এটা কি করলো, কি করলো এটা? এত দিয়ে কাঁটা চামিচ লইয়া বিলাতি স্টাইলে কেক খাওয়া শুরু করে দিল। ভাবছিলাম কেকটা একলা একলা খামো, কিন্তু বেটা দেখি স্টাইল মেরা কেক খাইতে বইয়া পড়লো। এখন আমার দুঃখ আমি কই রাখি? যাক গা, আমাকে লেগে দোয়া রাইখেন আপনারা।